আসা পর্যন্ত। তাইলে অপেক্ষা করো, আমি তোমার লগে বুঝুম, আমি আল্লাহ তোমার লগে বুঝবো। তুমি আমারে দুর্বল ভেবো না। ওমা রব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন। এই বান্দা, যে যা করছো 24 ঘন্টায়, আমি মাওলাকে গাফিল ভেবো না। আজ আমরা মনে করি মার চোখ ফাঁকি দেই, বাবার চোখ ফাঁকি দেই, নজর রাখি মেম্বারে যাতে না জানে, চেয়ারম্যানে যাতে না জানে, পুলিশ যাতে টের না পায়, স্ত্রী যাতে টের না পায়, গ্রামবাসী যাতে টের না পায়, মহল্লাবাসী যাতে টের না পায়। আরশে আজিম থেকে মালিক আল্লাহ বলে, বান্দা, ওরা দেখলেও কিছু হবে না, ওরা না দেখলেও কিছু হবে না, কিন্তু আমি মালিক 24 ঘন্টা আমি কিন্তু দেখছি। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। বান্দা জানো, আমি সারাক্ষণ দেখি, সারাক্ষণ, সারাক্ষণ দেখি, সারাক্ষণ। যে যুবক রাতের 2টা বাজে মোবাইলে উলঙ্গ ছবি দেখছে, আরশে আজিম থেকে মালিক আল্লাহ যেন ডাক দিয়ে বলছে, আনিস, এটা কি করছো? আমি তো দেখছি বান্দা, আমি দেখছি। কার সামনে খুললা? মারে ঘুম পাড়াইয়া মোবাইল খুলে ফেললা, বাবাকে ঘুম পাড়াইয়া মোবাইল খুললা, আমারে ঘুম পাড়াইলা না, আমারে ঘুমাইতে বললা না, আমি মালিক ঘুমাইছি কিনা খবর নিলা না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ বলে, বান্দা, আমি ঘুমাই না, আমি তন্দ্রাও যাই না, আমি 24 ঘন্টা দেখতে থাকি। ওয়াকাফা বিযুনুবি ইবাদিহি খাবীরাম বাসীরা। আল্লাহ বলে, বান্দা, আমি মাওলা একাই তোর জিন্দেগির সমস্ত গুনার হিসাব রাখবার জন্যে, ওয়াকাফা, আমি আল্লাহ একাই যথেষ্ট, একাই। যদি ফেরেশতা কাজ নাও করে, আমি চলবে। যদি জমিন রেকর্ড নাও করে, আমি মাওলা একাই চলবে। যদি অঙ্গ প্রত্যঙ্গ রেকর্ড নাও করে, আমি মাওলা একাই চলবে। কিন্তু না বান্দা, শুধু আমি একা রেকর্ড করি না, আমার জমিন তোর জিন্দেগি রেকর্ড করে, আমার তোর দেহের অঙ্গ প্রত্যঙ্গ এগুলো কিন্তু আমার অনুগত। তুমি ভেবেছো তোমার শরীরে লাগানো, তুমি ভাবছো এই হাত তোমার। মাওলা বলে, না, এটা আমার, আমার। ওই হাতকে জিজ্ঞেস করো, ওই বলবে এটা আমি আল্লাহর। ওই চোখকে বলো, এটা চোখ বলবে আমি আল্লাহর, আমি মূলত তোমার না। কার? এজন্য আল্লাহ বলেন, "ওয়াতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম।" একদিন হাশরের মাঠে বান্দা, তোর হাত আমার সাথে কথা বলবে, তোর পাও কথা বলবে। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ বলে, কান আমি জিজ্ঞাসা করলে জবাব দিবে, তোর চোখ আমি মাওলা জিজ্ঞেস করলে জবাব দিবে, তোর দিল আমি মাওলা জিজ্ঞেস করলে জবাব দিবে। আমি আল্লাহ তোকেও জিজ্ঞেস করব, তোর অঙ্গ প্রত্যঙ্গকেও জিজ্ঞেস করব, তোমাকেও। ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন। তোমাকে দাঁড় করাইয়া জিজ্ঞাসা করব। একটা সুতা আমি ছেড়ে দেব না, একটা সুতা, একটা সেকেন্ড আমি ছাড়বো না, একটা নিঃশ্বাস আমি ছাড়বো না, একটা নিঃশ্বাস। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। সর্বশেষ আল্লাহ বলে, আয়াতের লাস্ট শব্দে আল্লাহ বলে, বান্দা, আবারও বলছি শুনো, আমি আল্লাহ কোন ফাসিককে, কবিরা গুনাহ, পাপী, নাফরমানকে আমি পথ দেখাই না। আলোর পথ, জান্নাতের পথ কোন নাফরমানকে আমি দেখাই না। নাফরমানকে আমি আলোর পথ দেখাই না। আলোর পথ পেতে হলে আমার পথে আসতে হয়, আমার পথে আসতে হয়। অতএব এখানে আমি আপনাদের কাছে মূলত মহব্বতের, ভালোবাসার খুব আয়োজন, ভালোবাসার খুব আওয়াজ, ভালোবাসার খুব বিলবোর্ড, ভালোবাসার খুব প্রচারণা, ভালোবাসার খুব আদান প্রদান। ভালোবাসার দিবসে নারী আমার বাংলাদেশে আত্মহত্যা করছে, গতকালকেও ওড়না পেঁচাইয়া বালিকা আত্মহত্যা করছে। ভালোবাসার দিবসে প্রেমিক নতুন প্রেমিকার নাম ঘোষণা দিছে, ভালোবাসার দিবসে প্রেমিকা নতুন প্রেমিকের নাম ঘোষণা দিছে, ভালোবাসার দিবসে নর্তকী নতুন ছাগলের নাম ঘোষণা করছে। প্রত্যেকের জীবনে হাইওয়ান, কুকুর আরেক কুত্তার নাম ঘোষণা দিছে, জানোয়ার আরেক জানোয়ারের নাম ঘোষণা দিছে। আমি জানোয়ার ওই জানোয়ারকে ভালোবাসি, নতুন করে পৃথিবীকে জানাইলাম। আল্লাহ বলে, না না, এগুলো কোনো ভালোবাসা না, এগুলো অপরাধ, এটা গুনাহ, এটা নাফরমানি ছাড়া আর কিছু না, নাফরমানি কিছু না। আল্লাহ তাআলা বলে, পৃথিবীর ভালোবাসা আমার অনুমোদিত, এগুলো আমি বলছি। আবার এর উপরের ভালোবাসা আল্লাহর ভালোবাসা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, আল্লাহর রাস্তায় জান মাল কোরবানি করার ভালোবাসা, এটা থাকবে সবার উপরে। তাইলে আমার সব কিছুর উপরে কার ভালোবাসা? তার মানে বউ, বাচ্চা, স্ত্রী, সংসার, পরিবার সব বাদ। সবার উপরে ভালোবাসা আল্লাহর রসুলের ভালোবাসা, তার মানে এগুলো বাদ। দোকানপাট, চাকরি, ব্যবসা বন্ধ, সবার উপরে ভালোবাসা, আল্লাহর রাস্তায় জান মাল কোরবানি করার ভালোবাসা, তো ওইগুলো বাদ না? বাদ না, ওইগুলো থাকুক। আল্লাহ বলেন ওইগুলো থাকুক, আমি মানা করি না, কিন্তু এগুলোর উপরে আমার ভালোবাসা। এবার মুসলমান, আপনাদের কাছে আমার এটাই শেষ কথা বোঝানোর জন্য বলতে চাই, আমরা যদি হিসাব করি, তাহলে এটা যদি মেনে নেই, এটা যদি বুঝি যে আল্লাহর ভালোবাসা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা এবং আল্লাহর রাস্তায় জান মাল কোরবানি করার ভালোবাসা, এটা যদি উপরে না থাকে, আল্লাহর আযাবের জন্য আল্লাহ বলছে অপেক্ষা করো, আমি বুঝাইয়া ছাড়মু। আর আল্লাহ পারবে তো? আল্লাহ শাস্তি দেবে তো? আল্লাহ বলেন অপেক্ষা করো। কোরআনুল করিমের মধ্যে আছে, আল্লাহ বলছে ফাদানু বিহারবিম মিনাল্লাহ, যদি সুদ ছেড়ে না দাও, আমার সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নাও, আমি লড়বো তোমার সাথে, দেখুন তুমি কেমনে পারো, তুমি কেমনে পারো। ফারতাকিবু, তোমরা অপেক্ষা করো, আমিও আছি, আমি আল্লাহও আছি। ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন। আল্লাহ বলেন হাশরের ময়দানে আমি তোমাকেও জিজ্ঞেস করব, আমার রসুলকেও জিজ্ঞেস করব। আল্লাহ কোরআনে আছে, আবু জাহেলকে আল্লাহ কোরআনে আছে বলছে যে আবু জাহেল, কাল্লা লা ইল্লাম ইয়ানতাহি লানাসফাআম বিন নাসিয়া নাসিয়াতিন কাযিবা খাতিআ। আল্লাহ বলে আবু জাহেল, তুই নাফরমানি ছাড়লি না, আমি তোরে হাসরের ময়দানে আমার ফেরেশতা দিয়ে তোর চুলের সামনের অগ্রভাগ ধরে হেসরায়া তোরে জমিনের মধ্যে ফেলে এরপরে আমি তোর বিচার করব। সেদিন তুই তোর অনুসারীদেরকে ডাকিস, আমি আমার জাহান্নামের ফেরেশতাদেরকে ডাকবো, দেখুন তুই কেমনে পারস। ফালিয়াদউ নাদিয়া সানাদউ যাবানি, তুই তোর লোক ডাকিস, আমিও আমার ফেরেশতা ডাকো। কোরআনের আয়াত। আবু জাহেলকে বলছে তুই ডাকিস, ওতবা সাইবা তোর লগের সুদ ডাকাত ডাকিস, আমিও আছি। তাহলে অতএব আল্লাহর সাথে পারবেন? আল্লাহর সাথে সম্ভব? আল্লাহর সামনে নিজেকে ছোট করা, আল্লাহর সামনে নিজেকে বিনয়ী করা, আল্লাহর সামনে নিজেকে সেজদা দেওয়া, আল্লাহর সামনে নিজেকে সঁপে দেওয়া, এর মধ্যেই কামিয়াবি। ঠিক কি না বলেন? এখন আপনারা এই আটটা জিনিসের কথা আবার মনে করেন, মা বাবা, সন্তানাদি, ভাই বেরাদর, স্ত্রী, আত্মীয় স্বজন, জমানো সম্পদ, ব্যবসা বা উপার্জনের যত কিছু, এরপরে বসত বাড়ি, এগুলোর চাইতে ভালোবাসা বেশি থাকবে কার? আর কার?
আর কার? আল্লাহর রাস্তায় জান মাল কোরবান। এখন আপনার যেই ছেলেটা আপনার ঘরে আজ এক বছর যাবত ফজরের নামাজ না পড়ে, আপনার উপযুক্ত যেই ছেলেটা ঘুমায় আর আপনি তারে দেখতেছেন প্রতিদিন 7:30, 8টা বাজে আপনার বেনামাজি ছেলে, বেনামাজি মেয়ে, বেনামাজি স্ত্রী ফজরের নামাজ না পড়ে ঘুম থেকে উঠে, আপনি তো তাদের প্রতি কিছুই বলছেন না, তাদের এই অবস্থাটা মেনে নিচ্ছেন। এ কথা স্পষ্ট প্রমাণ করে স্ত্রীর সামনে, ছেলের সামনে, মেয়ের সামনে আল্লাহর ভালোবাসা নিচে পড়ে গেছে, রসুলের ভালোবাসা নিচে পড়ে গেছে। আপনি অপেক্ষা করেন জাহান্নামের আযাব। আপনার ব্যবসা, আপনার দোকান, আপনার অটো, আপনার সিএনজি, আপনার চা দোকান, আপনার চাকরি আপনারে জোহরের নামাজ জামাতে পড়তে দেয় না, আসরের নামাজ নামাজ পড়ার সুযোগ দেয় না, আপনার এক ওয়াক্ত নামাজের টাইম দেয় না। অপেক্ষা করেন, আপনার এই ব্যবসা, আপনার এই রোজগার আপনাকে আল্লাহর আযাবের মুখোমুখি করবে। কি বলেন? অতএব আমরা আপনাদের কাছে এই কথাটাই শুনাইলাম, এই কথাটাই বুঝাইলাম, এই অনুরোধটাই করলাম। আমরা মাদ্রাসা কি বলি, আমরা তালেবে এলেমদেরকে কি শিখাই, আমরা ওলামায়ে কেরাম কি বলি, আমরা হুজুররা হাইটা হাইটা, দৌড়ায়া দৌড়ায়া, দুয়ারে দুয়ারে আমরা এক কথাই বলি, হে মুসলমান, আল্লাহকে ভালোবাসেন, রসুলুল্লাহকে ভালোবাসেন, আখেরাতকে ভালোবাসেন, কবরকে ভালোবাসেন, পরকালকে ভালোবাসেন, ওইটাকে সঙ্গী বানাইয়া দুনিয়া চালান, তাইলে দুনিয়াও সুন্দর চলবে, আখেরাতও আপনার মুক্তি মিলবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর রসুল বলেন, তোমার মা, তোমার বাবা, তোমার সন্তানাদি, পৃথিবীর সমস্ত মানুষ থেকে আমি রসুল যদি সবচেয়ে প্রিয় না হই, তাইলে তুমি ইমানদার হতে পারবা না। তাইলে আল্লাহর রসুলের ভালোবাসা আমার মারও ঊর্ধ্বে, আমার বাবারও ঊর্ধ্বে, আমার ছেলে মেয়ে, সন্তানাদি, পরিবার পরিজন, এলাকা, গোটা পৃথিবীর ঊর্ধ্বে। কিন্তু চাকরি আমাদেরকে আল্লাহ ভুলায় দেয়, ব্যবসা আমাদেরকে আল্লাহ ভুলায় দেয়, আমাদের অটো সিএনজি আমাদেরকে আল্লাহ ভুলায় দেয়, আমাদের চা দোকান, মুদি দোকান আমাদেরকে আল্লাহ ভুলায় দেয়। আল্লাহ কোরআনে বলে, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলে, এ বান্দা, আরে কিতারে তুই বেটা, তোর যে দেখি খুব চমৎকার, তুই জমিনের উপরের অংশ, তুই যে মাটির উপরের অংশ খুব ভালো বুঝতেছ, তুমি দেখি খাটও চিনো, পালংও চিনো, সোফাও বুঝো, বিল্ডিং, ইট, বালু, সিমেন্ট, দাও, কুড়াইল, তারপরে লোডা, বদনা, খেতা, বালিশ, লেপ, কম্বল, দলিল, বিছানাপত্র, দুনিয়ার যা লাগবে মাটির উপরের সব তুমি তো ভালো বুঝতেছ, কিন্তু তুমি দেখি আখিরাতের ব্যাপারে একদম গাফেল, এটা কেমন জিন্দেগি? আল্লাহ জানতে চাচ্ছে। আমি শুধু এটা এমনে বুঝাই, এই যে কাগজটা, এটার যেমন এই পিঠ, এটার তো এখানে একটা পিঠ আছে, এই পিঠ তো পুরা জায়গা নাই লেখার, এই পিঠে এত লেখা, এই পিঠে একদম খালি কেন? আল্লাহ এটা বলছে, বান্দা, এই পিঠে দেখি সোফা, খাট, পালং, আলমারি, ডাইনিং টেবিল, তারপরে চেয়ার, এরপরে কাচের প্লেট, দুনিয়ার সব কিছু এখানে আছে। এই পিঠে তো কবর, মাটির ওই পিঠে তো তোমার কবর, ওই পিঠে কবরের কোনো সামানা নাই কেন? কথা বলেন, এই পিঠে এমন খালি কেন? কবরের ওই লম্বা সময়টা এরকম খালি কেন? হাশরের ওই লম্বা সময়টা একদম খালি কেন? ওহুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলে, আখিরাত থেকে গাফেল। বান্দা, আখিরাত থেকে গাফেল হইও না। আল্লাহ নিষেধ করছে, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। আমার বান্দা, গাফেল হইও না, গাফেল হইও না, গাফেল হইও না। গাফলত বড় অপরাধ। আল্লাহ কোরআনে বলছে, যত লোক জাহান্নামী হবে, সমস্ত জাহান্নামীর জাহান্নামে যাওয়ার মূল কারণ উলাইকা হুমুল গাফিলুন, তারা মূলত গাফেল, গাফেল, গাফেল। অতএব বন্ধু, আখিরাত থেকে গাফেল হইয়েন না, কবর থেকে গাফেল হইয়েন না, পরকাল থেকে গাফেল হইয়েন না। এটাই আমাদের বক্তব্য। লক্ষ বছর বাঁচলে এটাই বলবো, শত বছর বাঁচলে আমরা এটাই বলবো যে কবর, আখিরাত, পরকাল, এটা নিশ্চিত, এটা সত্য, এটা আসল, এটা প্রকৃত, ওইটা হায়াত আর এটা খেলনা। এটা কি বলেন না? আল্লাহ কোরআনে বলছে, লাহবুন ওয়া লাইব, দুনিয়াটা হচ্ছে খেলনা। বান্দা 10 তলা বিল্ডিং এর পাইলিং বানায়, আল্লাহ আরশে আজিম থেকে হাসে মুচকি মুচকি, আমার বান্দা দেহি তামশা না করে। আল্লাহ কয়, আমার বান্দা খেলনা না বানায়, খেলনা না বানায়। আর বান্দা যখন সেজদা করে, আমার আরশে আজিমের মনিব ফেরেশতাদের সামনে খুশি হইয়া বলে, দেখো আমার বান্দা জান্নাত বানাইতেছে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, আমিও নিজে কিতাবে এটা পড়ছি, আল্লামা ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলছে, জমিনে যখনই কোনো বান্দা সুবহানাল্লাহ বলে, জান্নাতে ফেরেশতা এটার বদলে তার জন্য জান্নাতের ভবন দালানে কোনো না কোনো ডিজাইন বানায়, কোনো না কোনো ডিজাইন করে, কোনো না কোনো সাজে সাজায়। এখানে জবানে বলে সুবহানাল্লাহ, ওইখানে হয়তো এদিক দিয়ে আরো দুইটা রুম হয়ে গেছে। আরেকবার বলছে আলহামদুলিল্লাহ, ওই দিক দিয়ে হয়তো আবার নতুন করে ডিস্টেম্পার লাগাইয়া স্বর্ণ রৌপ্য ইয়াকুত দিয়া ওইটা সাজাইতেছে। এখানে বান্দা কিছু বলে, সেখানে জান্নাতে কিছু না কিছু গড়ে। এখানে জবান নড়ে, সেখানে জান্নাতে প্রাসাদ গড়ে। অতএব এটার নামই প্রকৃত হালাত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক।